To say a few words, please. Big round of applause for the gorgeous Courtney. Thank you.
Good evening, everyone. I'm Courtney Coffey. I am so grateful to be a part of this production. It is a beautiful story that I am proud to help tell. I'm honored and lucky to work with the great Shakib Khan and excited for the journey. সবাই আমার জন্য শুভ দোয়া করবেন। আমি যেন ভালো করতে পারি। ধন্যবাদ।
Really? আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকের এই সুন্দর সন্ধ্যাটা আমার জন্য এবং আমার সকল শুভাকাঙ্ক্ষীর জন্য, যারা আসলে সত্যিকার অর্থে আমাকে অনেক ভালোবাসে, তাদের সকলের জন্যই ভীষণ স্পেশাল একটা সন্ধ্যা। Because আজকে এই সুন্দর এই মুহূর্তে, এই সুন্দর এই সন্ধ্যায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের একটি নতুন সিনেমার মহরত হতে যাচ্ছে। এবং আমার, আমি জানি না আমার আগে হয়েছে কিনা, বাট আমার জন্য তো এটাই প্রথম, যেটার স্বপ্ন আমি সবসময় দেখেছি, যার স্বপ্ন আমি সবসময় দেখে যাই যে কবে কবে পারবো। এশিয়ার অন্যান্য দেশের সিনেমা তো ধাও ধাও করে এগিয়ে যাচ্ছে, কবে পারবো আমরা, কবে যাব আমরা, কবে সুন্দর। অনেকবার শুটিং করতে এসেছি, লন্ডন শুটিং করতে এসেছি, ইউরোপ শুটিং করতে এসেছি, টার্কি শুটিং করতে এসেছি, মিডল ইস্টে শুটিং করতে গেছি, অস্ট্রেলিয়া শুটিং করতে গেছি, কিন্তু কোনোবারই একান্তই একদম আমাদের নিজের বাংলাদেশের কোন প্রতিষ্ঠানের একটি বড় একটি সুন্দর বাংলা সিনেমার সুন্দর একটি শুভ সূচনা করতে পারেনি, যেটি আজকে হচ্ছে।